ব্যাস গুটি দিয়ে চাবি দিয়ে কিন্তু রেড নেওয়ার চেষ্টা করছেন তিনি। পাঁচ পকেটের কাছে কিন্তু তিনি রেড নিয়ে আসলেন। একসঙ্গে তিনটি গুটি খেলার চেষ্টা এবং তিনটি গুটি একসঙ্গে তিনি পকেট করলেন। আবারও টেপ গুটি খেলার চেষ্টা করছেন, দারুণ দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। বিপরীত প্লেয়ারের মাত্র একটি গুটি রয়েছে এবং তাদের রয়েছে চারটি। দারুণ একটি অ্যাঙ্গেল খেললেন এবং গুটি পকেট করলেন। আর মাত্র তিনটি গুটি বিপরীত প্লেয়ারের হাতের কাছেই কিন্তু সাদা গুটি রয়েছে। আবারও ইজি খেললেন। পয়েন্ট আসলে কারা পাবে সেটাই দেখার বিষয়। দুইটি গুটি তিনি টাচ করার চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না। স্ট্রাইক চলে গেল সাইফুলের হাতে। তিনি ইজি গুটি খেলার চেষ্টা করছেন, দূরের পকেট যদিও তিনি মিস করলেন। স্ট্রাইক চলে গেল আশিকের কাছে। তিনি পকেট করছেন এবং টান রাখছেন যাতে টেপ গুটিটি তিনি নিতে পারেন, কিন্তু মিস হয়ে গেল। পয়েন্ট রিপন ভাই ও সাইফ।